নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ সকাল থেকেই শুরু করে দিলাম। যদিও আজ একটু দেরিতে, অত সকালে না। তো তারপরে সকালবেলা উঠেই নিজের বাসি জামা কাপড় আগে কেচে নিই, জানেন তো বন্ধুরা। এটা আমার সেই ছোটোবেলা থেকে অভ্যাস, মা শিখিয়েছিলেন, দিদা শিখিয়েছিলেন, চলছে চলবে, আর যতদিনই বাঁচবো আশা করি এইভাবেই চালাবো যে বিছানা থেকে উঠেই চোখ কোনো দিকে চোখ না দিই আগেই বাসি কাপড় চোপড়টা কেচে ফেলা। তারপরে বেরিয়ে আমি একটু ব্রাশটা করে নিলাম। ব্রাশটা করে নিয়ে তারপরে এবার চলে যাব নিজের প্রতিদিনের মতো। সকাল থেকেই ভেবেছিলাম নিজের প্রতি একটুখানি খেয়াল রাখবো সকাল থেকেই, যতই শারীরিক পরিস্থিতি খারাপ হয়ে যাক না কেন বা যাই হোক না কেন। তো সকালবেলা উঠেই আজকে একটু ব্রাশ টাশগুলো সারা হয়ে গেলে ভাবলাম যে একটুখানি মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুই। সে সকালে উঠে প্রত্যেকদিন এইভাবে মানে সময় হয় না গো বন্ধুরা নিজের দিকে তাকাবার একদমই। তো যাই হোক, আজ যখন একটু বেলাতেই মানে বাচ্চাবাবু যাবেন আর মেয়েটা তো বেলাতেই এখানে, নিজে যেহেতু এখানে অফিসে এখন এসে গেছে, তো একটু দেরি করে রান্না আছে, তাই ভাবলাম নিজের দিকেও একটু অবসরে, নিজের যখন অবসর পেয়েছি নিজের দিকে একটু তাকাই। নিজের দিকে তাকাবার মতো তো পরিষেবা কোনো সময় পাওয়া যায় না। ওই সংসার সংসার করে, ভালোবাসার সংসার, নিজের সংসার, নিজের হাতে গড়া সংসার, তাই কি বলুন তো নিজের প্রতি নিজের অবহেলাটা ওই দিক থেকেই এসে যায় বেশি করে। করেই চলে এলাম একেবারে রান্নাঘরে। নিয়ে নিয়েছি বেশ কিছুটা ঘরে থাকা টক দই, ফ্রিজে ছিল বন্ধুরা। তো তারপরে আজকে ভাবলাম বাবিকে একটুখানি টিফিন বানিয়ে দেব। দুপুরবেলায় কি খাবে এটা নিয়ে বড়ই একটা ঝামেলা থাকে মেয়েটার। ও বাইরে খুব একটা ফাস্টফুড খেতে চায় না, তেল মশলা খুব একটা খেতে চায় না, তাই ওকে নিয়ে একটু ঝামেলাই বেশি। যদিও নিজের প্রতি নিজের এখন এই বয়স থেকে এতটাই যে খেয়াল, সেটাই মানে ভেবে ভালো লাগে। কারণ এখনকার দিনের ছেলেমেয়েরা বেশিরভাগটাই ফাস্টফুড খাবার পছন্দ করে। আমার মেয়ে বলে বলছি না, ও কিন্তু একেবারেই পছন্দ করে না বন্ধুরা, জানেন তো। কাজের প্রতি প্রবল আগ্রহ, সংসারের প্রতি অফুরন্ত ভালোবাসা থাকলে অক্লান্ত পরিশ্রম করতেও অনেক অনেক ভালো লাগে। কি বলুন বন্ধুরা, তাতে শরীরের অবস্থা যাই থাকুক না কেন, কারণ যেহেতু সংসারটা আমার ভালোবাসার সংসার, ভালোবেসে সবটাই ঠিক সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়। কি বলুন বন্ধুরা? তো চলুন, এখানে আজকে বানাবো ভাবছি রান্না। আজকে যেহেতু নিরামিষ স্যাটারডে, আমাদের জানেনই আপনারা সোমবার আর স্যাটারডে আর মন্ডে আমাদের নিরামিষ হয়। আজকে বেসন দিয়ে, ঝিঙা দিয়ে, বেসনের বড়া দিয়ে, বেসন দিয়ে না, বেসনের বড়া করব বড় বড় করে, একেবারে নুন আর খাবার সোডা দিয়ে দিয়েছি। খাবার সোডার সঙ্গে নুনটা একসঙ্গে দিলে বেসনের বড়াগুলো অনেকটাই সফট হয়, ঝোলে গিয়ে দেখবেন একেবারে ভীষণ নরম খেতে লাগে, ভীষণই টেস্টি। পুরানো দিনের এই বেসনের বড়া খাওয়ার তরকারিটা আমি আমার শ্বশুরবাড়ি থেকেই শিখেছিলাম। যদিও আমার ভাবিটা একদমই পছন্দ করে না এই বেসনের বড়ার কোনো রেসিপি, ওকে যদি চপ সিঙ্গারাও দেন, ভেতরে আলুটুকু হয়তো মশলা আলুটুকু নেবে, ওই ওপরে চপের বেসনটাকে ফেলে দেবে। বেগনি করলে ভেতরে যদি কুমড়ো থাকে, বেগনিটা বেগনির বেগনিটা খাবে না, মানে বেগুনটাও খাবে না, বেগনি হলেই ও খাবে না, কিন্তু যদি কুমড়ি হয় কুমড়ির ভেতরে কুমড়োটা নেবে আর ওপরের বেসনটাকে, ভাজা বেসনটাকে ফেলে দেবে। তাই ওকে নিয়ে আমাদের রান্নাবান্না নিরামিষ দিনে খুবই মুশকিল হয়ে পড়ে। কিন্তু আজকে ওই দিয়েই ওকে ভাত দেবো, যেহেতু শরীর বইছে না, তো ভীষণই কানটা কটকট করছে, ভীষণই প্রচণ্ড ঠান্ডা গরম গেল। তো অপরিসীম তো আমার কাচাকুচি প্রত্যেক দিন থাকে, আপনারা দেখেছেন প্রতিনিয়ত প্রত্যেক দিন মেয়েটা এসে ছেড়ে দেবে, তারপরে বাছুবাবু ছাড়ে, তারপরে ছেলেটা সাতটা আটটা প্রত্যেক দিন নিজস্ব কিছু তো কাচাকুচি আছেই। তো এই নিয়ে একা হাতে সব কিছুই করে যাই। নিজের এই ভালো লাগার সংসার, ভালোবাসার সংসার খাটতেও ভালো লাগে, যেহেতু নিজের সংসার বলে। তো যাই হোক, এদিকে ভাতটা আমার অলরেডি মোটামুটি হয়ে গেছে। ভাতটা অনেকক্ষণ আগেই চাপিয়েছিলাম। তো চা তো ডুকডুক করে খাওয়া প্রায় সময় আমার সকালের দিকে হয়ে যায়, তারপর বিকেল থেকে সন্ধ্যে পর্যন্ত চাটা ইচ্ছা হলে বিকেলের পর থেকে খাই, নাহলে স্কিপ করি। তো সকালের দিকে দুবার তিনবার টুকটুক করে খাওয়া হয়ে যায় জানেন তো। যদিও বাঙ্গালোর থেকে আমায় বলে দিয়েছিল চা কফি না খেতে, কফিটা যদিও খাই না। তো এদিকে আমার বেসনের বড়াগুলো ভীষণ সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, যেহেতু নুনের সঙ্গে একটুখানি খাবার সোডা দিয়ে দিয়েছিলাম সেই জন্য আরও বেশি ভালো হয়েছে। তো চলুন এবার বেসনের বড়াগুলো এখানে হয়ে গেল, কি সুন্দর বড় বড় হয়েছে দেখুন। তো আপনারা নতুন গৃহিণী যারা আছেন তাদের বলে রাখি, বেসন ফাটানোর সময় যে কোনো কিছুতেই হলো, আমি না হয় বেসনের বড়া করলাম, আপনারা হয়তো চপ করবেন বা বেগনি করবেন, যে যেরকম হয়তো বেসনের রেসিপি করবেন। তো সেটা করতে গেলে রোদ দেখেছেন জানলা দিয়ে কেমন রোদ এসছে, তাও নিচের পাল্লাটা বন্ধ করে দিয়েছি। এদিকে ঝিঙে আলুটা চলুন আগে কষিয়ে নিই, তবে কোনো মশলা দেবো না, কারণ আজকে নিরামিষ মশলা আমার কোনো কিছুটাই করা থাকে না। তবে একটু ধনিয়া জিরে গুঁড়ো এগুলো একটু দিয়ে দেবো, আর একটু নিরামিষ একটু ঝোল ঝোল করে বেসনের বড়া দিয়ে তরকারি। এই ঠান্ডা গরমের দিনে শরীরে এখানে ওখানে খুব ব্যথা যন্ত্রণা হয়, তাই এই ব্যথা যন্ত্রণা বা মুখে রুচি না থাকলে, যেহেতু আপনাদের অনেককেই জানিয়েছি ভিডিওর মাধ্যমে জেনেছেন, আমার প্রায় রাত্রি জ্বর আসছে, মুখটা একদমই তিতো তিতো ভাব। তো আমার কোনো এক বন্ধু বলেছিলেন, রুমি পাল ব্লগ থেকে বলেছিলেন যে এই পাতা খাওয়ার জন্য, যেটা গাঁদাল পাতা, তো অনেকে বলেন গন্ধ পাতা, তো ভীষণই খেতে টেস্টি, পকোড়াই বলুন, পাতা বড়াই বলুন, পাতা দিয়ে ঝোলই বলুন, খেতে খুব ভালো লাগে। এখানে বনে অগুন্তি হয়ে আছে, তো আমি একটু করব বলে চলে এসেছি। বাচ্চাবাবুকেও দেবো আর বাবিকেও দেবো, আমিও নিজে পরে দুটো করে নেব, আগে রোদে তৈরি করে দেব। চলুন পাতাগুলোকে এবার ভালো করে বনে জঙ্গলে হয়ে আছে তো বেশ খানিকক্ষণ টাইম নিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো, অন্তত মিনিট কুড়ি তো রেখে দেবোই। হাতে যখন টাইম রয়েছে তারপর তিনবার চারবার করে ভালো করে ধুয়ে নেব। যেহেতু বর্ষার টাইমের তো, যদিও বর্ষাকাল এটা নয়, কিন্তু বর্ষার টাইমে জল তো ভালোই হয়েছে, পোকা মাকড় পাতার দুদিকটা ভালো করে দেখে টেখে নিয়ে তবেই করতে হবে। কারণ এই বর্ষাকালে কী হয় বলুন তো বন্ধু, শাকের নিচেই দেখবেন কিসের সব পোকা মাকড়ের অনেক সাদা সাদা ডিম হয়ে থাকে, সেগুলোই নানা রকমের আমরা না দেখে খেয়ে ফেলি নিজেদেরই অজান্তে, এবং আমরা নিজেদের অজান্তেই অসুস্থতা ভোগ করতে থাকি। তো যেটুকু প্রয়োজন আমি সেইটুকু নিয়ে নিলাম। চলুন বাদবাকিটা এবার ফেলে দেবো, যেহেতু অফুরন্ত আছে, না থাকলে না হয় ফেলতাম না, যত্ন সহকারে রেখে দিতাম গুছিয়ে। এখানে আমার মোটামুটি ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারিটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি বড়াগুলো দিয়ে দেবো। যেহেতু একটু ঝোল রেখে দিয়েছি, কারণ বেসনের বড়াতেই টেনে নেবে ঝোলটা একবারে, সেই জন্য একটুখানি ঝোল ঝোল রেখেছি। তো না বন্যার পর খানিকক্ষণ পর গ্রেভি গ্রেভি হয়ে যাবে। তো চলুন বেসনের বড়া দিয়ে বেশিক্ষণ ধরে তরকারিটা রাখবো না, ওটাকে নামিয়ে দেবো। যদিও এখনও আলুটা খুব একটা সিদ্ধ হয়নি, আর একটু চাপা দিলে সিদ্ধ হয়ে যাবে। এদিকে তেল চাপিয়ে দিয়েছি এবং এদিকে যে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো চলুন বেসনটাও ফাটানো আছে, বেসনগুলো বাবি বাচ্চাবাবুকে করে দিয়েছিলাম, এবার করে দিচ্ছি বাবিকে। তো চলুন এবার পকোড়াগুলো, মানে গাঁদাল পাতার বড়াই বলুন আর বাদাম কাঁদাল পাতার পকোড়াই বলুন, যেটাই বলবেন আপনারা সেটাই সই। তো করে ফেলি চলুন। ওদের একজনকে করে দিয়েছি, সে মানে বেসনের বড়ার পছন্দ হলো না তার, সে খেয়ে গেল এই গাঁদাল পাতার বড়া দিয়েই ভাত বা পকোড়া দিয়েই ভাত। এবার বাবিকে করে দেবো, বাবিও মনে হচ্ছে এটা দিয়েই ভাত খেয়ে যাবে, পরে আমার জন্য করে নেব। তো চলুন, এতটাই তাড়াতাড়ি আছে যে একটার পর একটা দিয়েছি বলে একেবারে বড়াগুলো সব জয়েন হয়ে গেছে বা পকোড়াগুলো জয়েন হয়ে গেছে। দুমড়ে মুচড়ে দিলে কিন্তু এতটাই সুন্দর খড়খড়ে হয়েছে যে দুমড়ে মুচড়ে দিলে সবগুলো সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন। তো চলুন এবার ওদের সার্ভ করে দিই পকোড়াগুলো। এই সকাল থেকে আপনারা দেখেছেন দইয়ের সঙ্গে সুজিটাকে ভালো করে একটু চেলে নিয়েছিলাম, চেলে নিয়ে আমি ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। ওর সঙ্গে একটু গ্রেট করা দিয়ে দিলাম একটু গাজর আর একটু নানা রকমের মশলা, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দিতে পারেন। এখানে বানাবো চিনে বাদামটাকে একটু চাটনি করব টমেটো দিয়ে, একটু ইয়ে দিয়ে দিয়েছি আপনার ওই পুদিনা পাতা আছে গাছে কয়েকটা, সেটা দিয়ে চাটনিটা বানাবো বলে। আর বাবি ব্রেকফাস্টগুলো হয়ে গেছে। এই দেখুন আমি এতটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই জন্য এবার চাটনিটাও বানিয়ে নিয়েছি। চাটনিটা বানাতে গিয়ে একবারে ঢাকাটা ছিটকে চারিদিকে চলে গেল, অর্ধেক জিনিস বেরিয়ে চারিদিকে ছটিচ্ছন্ন হয়ে গেল। আপনাদের সবটা দেখালাম না, কেটে দিলাম বলে তাই।
তো যাই হোক, যেটুকু ছিল সেইটুকুই চাটনি করে নিয়েছি, খানিকটা রেখে দেবো চাটনি, বেশ তাহলেও খানিকটা হয়েছে। আর ওপর থেকে কারি পাতা, একটু সর্ষের তেল একটু গরম করে দিয়ে দিয়েছি। এরকম কী সুন্দর সফট হয়েছে, কী সুন্দর দেখতে হয়েছে, তো সুন্দর বাটি কেক আর কেকের মতো। তো চলুন এটা আমারও রেখে দেবো ব্রেকফাস্টের জন্য, আর বাবিকেও দিয়ে দেবো দুপুরে লাঞ্চে খাবে বলে। খেয়ে দিয়ে আপনাদের ব্রেকফাস্টটা বাবিকে যেটা দেবো টিফিন কৌটো সেটা সাজিয়ে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বাদামের চাটনি আর খাবারটা। তো যেহেতু এবার হাতে একটু টাইম ফাইম পেয়েছি, চান টান করে নেওয়ার পরেই পুজো টুজো হয়ে গেছে, ব্রেকফাস্টে একটা আমার জন্য বড় বাটিটা রেখে দিয়েছিলাম, তো সেটা খাওয়া হয়ে গেল। খেয়ে টেয়ে নিয়ে এই তেল বাটি, এই ক্যারিগুলোতে অনেকটা তেল থাকে জানেন তো, সেইটাকে রেখে দিয়েছি। মোচাটা কাটবো যখন, মোচাটাকে একটুখানি হাতে হাত বুলিয়ে নেবো, ফেলে দিলেই তো হয়ে যায়। তো এটা থেকেই যেটুকু পাওয়া যায়। ইনস্টাগ্রামে আপনারা অনেকেই দেখে থাকবেন এইগুলোকে নিয়ে কত সুন্দর ভিডিও বানায়। যাই হোক, আমি সেটা বলছি না। চলুন এগুলো সরিয়ে নড়িয়ে সুন্দর করে এদিককার জিনিস একটু ওদিকে করে দিই, দেখতে ভালো লাগে একঘেয়েমি রাখার থেকে। তো চলুন এখানটা বেশ ঝাড়পোছ একটু সুন্দর করে গুছিয়ে করে নিই এবং দেয়াল থেকে সব একেবারে একটু মুছে টুছে সুন্দর করে গুছিয়ে নিই। দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, করে নিয়ে অনেক বাসন জমেছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, বাসনগুলো এবার ঝপঝপ করে মেজে নিই, সেটা আর দেখাচ্ছি না আপনাদের। তো ঘড়িতে বাজছে এখন পাঁচটা বাজতে দশ বিকেল। তো চলুন এবার একটুখানি ঘর দুয়ারে ঝাঁটপালাটা দিয়ে নিই। আজকে যেহেতু ঘোরাজ বাবার জন্মবার, আজকের দিনটা অনেকটাই আমাদের কাছে নেগেটিভ পজিটিভ অনেক কিছু আমাদের জীবনে থাকে। তাই সন্ধেবেলায় সন্ধে দেওয়ার আগে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে ঝাঁটপালা দিয়ে নেবেন, একটু গঙ্গা জল চারিদিকে ছিটিয়ে নেবেন। বিশেষ করে গঙ্গা জলটা একটু সদর দরজায় দিয়ে আসবেন নিজের বাড়ি হলে, এগুলো তো আমরা করতেই থাকি। তো চলুন ঝাঁটপালাটা দেওয়া শেষ করে নিই। কাপড় পরে বেরিয়েছিলাম বাইরেটাই সামনেটায় হাঁটার জন্য। বাচ্চাবাবু অফিস থেকে ফিরে এলেন আর নিয়ে এলেন আমার জন্য ওই যে প্রত্যেক দিন কিছু না কিছু আমার জন্য এরকম এক প্যাকেট করে নিয়ে আসে। তো আজকে খেতে চেয়েছিলাম ডালমুট, তা ডালমুট নিয়ে এসছে আর বেগনি নিয়ে এসছে। তো চলুন এবার সন্ধে দেওয়ার পালা। তো যেহেতু মশা আছে, বাচ্চাবাবুকে মানে না ঢুকিয়ে ঢুকতে বলেই আমি নিজে ঢুকে পড়লাম। তো আজকে এই পর্যন্তই।